রাজনৈতিক আক্ষেপ বলেন, সাংস্কৃতিক আক্ষেপ বলেন, সমস্ত কিছু মিলিয়েই আমাদের দেশে যারা আমরা গান লিখি তারা কখনো কবির খেতাবটা পায় না।
জি জি।
ফাইটটা জায়ের মতো গায়িকা সংসদে গিয়ে চিৎকার করে আরেকটা ফাইটটা যায় গাইতে সাহস করছে। চারিদিকে আজ ধ্বনিত স্বৈরাচারের দিন তো শেষ, স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নেক্সট বিডির স্পেশাল পর্বে। আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট, একজন শিল্পী, তিনি আবার রাজনীতিও করেন। মানে একই সাথে যে দুইটি কাজ, সেটাকে তিনি কিভাবে করেন এবং সেটাকে আজকে আমরা গানে গানে গল্পে গল্পে শুনবো। আমাদের সাথে উপস্থিত আছেন আহ জনাব Asif Altaf, তিনি একজন শিল্পী এবং রাজনীতিবিদ। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি নাহিদ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো। প্রথমেই মানে আমরা আজকে আমরা চাচ্ছি যে এটা খুবই একটা আড্ডার মতো একটা অনুষ্ঠান হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এন্টারটেইনমেন্ট কমে যাচ্ছে আমাদের লাইফ থেকে, খালি সিরিয়াস সিরিয়াস নিউজ দেখে মানুষ অতিষ্ঠ নাকি?
জি জি না, আমরা সিরিয়াস না হই, মানে গানে গানেও প্রতিবাদ করা যায়, গানে গানেও রাজনীতি করা যায়।
কেন যাবে না, এটা তো আমাদের লাইফের পার্ট, জীবনের অংশ।
জি জি জি
এটাকে যতই বাদ দেব ততই আমরা ভয়ানক হয়ে উঠব, ঠিক না? রাস্তায় পাথর মেরে মানুষ মারব এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করে ফেলবো।
জি
এবং আপনি যদি নিতান্ত প্রতিবাদের ভাষা দেখেন, আনুষ্ঠানিকভাবে আপনি যদি সেটাকে প্রকাশ করতে চান, গণতান্ত্রিক পন্থায় আপনি যদি সেটাকে এস্টাবলিশ করতে চান, তাহলে গান আমার মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম।
জি জি জি
এবং সেই ক্ষুদিরামের আমল থেকে শুরু করে আজ অবধি এটাকে কেউ ফেলে দিতে পারেনি, আমি বিশ্বাস করি।
পারবেও না। মানে আমরা কি শিল্প চর্চা থেকে দূরে সরে যাচ্ছি বলে আমরা?
পুরোপুরি কালচারাল অ্যাক্টিভিটি থেকেই আমরা দূরে সরে যাচ্ছি এবং সেটা ভয়ঙ্কর হচ্ছে আমাদের জাতির জন্যে।
জি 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 জি
মৌলবাদীদের যেই গ্রাস আমরা দেখতে পাচ্ছি এবং আজকের এই এই দিনে যেই অপসংস্কৃতির যুগে আপনারা যতগুলো অপকর্ম দেখছেন, এতে করে আমার বিশ্বাস এবং গণমানুষেরও বিশ্বাস যে এতে করে সিচুয়েশনটা ভালো দিকে যাচ্ছে না এবং মৌলবাদের উত্থান, আপনি সংস্কৃতিকে বাদ দিতে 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 সেই দিকটার উত্থান ধীরে ধীরে বেড়ে চলেছে।
জি জি জি
আপনি শুধু গান কেন, আজকে ঘরে ঘরে গিয়ে দেখেন বাচ্চারা ছবি আঁকছে কিনা, আঁকছে না। বই পড়ার অভ্যাস ওটা তো আগে থেকেই বাদ, গান গাওয়া তো পুরোপুরিই বাদ।
জি জি
আপনি নাট্য কর্মশালা নেই, নাচের একটা অনুষ্ঠান হয় না, সমস্ত কিছু থেকে দূরে সরে গিয়ে আপনি একটা কুক্ষিগত জায়গায় অবস্থান করছেন, সেখানে মানুষ টাকা ব্যবসা ছাড়া কিছু বোঝে না।
জি সেই যে আমরা নাইনটিজ কিড যারা, আমরা যে বিভিন্ন অনুষ্ঠান দেখতাম টিভিতে, বিভিন্ন সিরিয়াল, শোজ, নাটক, অনেক কিছু, মানে এখন এরকম উল্লেখযোগ্য কিছু পাচ্ছি না।
সেই চিন্তাটা করতে পারেন, সেই কনসার্টগুলো এখন আর হয় সেরকম ব্যাপক জায়গায় এক একটা? এখন তো কনসার্ট হচ্ছে যারা বিশাল বিশাল ব্যবসায়ী, সরকার যাদেরকে দায়িত্ব দেয় টাকা কামানোর, সেই সেই সমস্ত অবৈধ ব্যবসায়ীগুলো এক একটা কনসার্ট করে এবং কনসার্ট করে আরও টাকা কামায়, সরকার থেকেও স্পন্সর নেয়, টিকিট বেচেও স্পন্সর নেয়, এবং তাদের মনোনীত আর্টিস্টদেরকে দিয়ে তারা গান গাওয়ায়, এবং সেইভাবেই তো এখন চ্যানেলের মালিকরা জেলে চলে যায়, তৈল মর্দন করে করে।
হুম হুম। ওই যে যারা তৈল তৈলমর্দন করতে করতে পারে সেই সমস্ত শিল্পীদেরকেই আবার জায়গা দেওয়া হয়।
হ্যাঁ, সেই সমস্ত। হ্যাঁ
সো যাই হোক ভাই, আমরা একটু আবার আড্ডায় যাই।
হ্যাঁ, আড্ডা যাই।
আড্ডায়, হ্যাঁ, আপনি প্লিজ গিটারটা অবশ্যই, জি গিটার নিতে চেয়েছেন, অবশ্যই আমরা গিটার দিয়েই শুনবো।
আমি গিটার, আচ্ছা নিচ্ছি, গিটার নিচ্ছি।
এই গানের যাত্রাটা কবে শুরু?
গান আমি ছোটবেলা থেকেই গাই, এবং গানটা আমার আমার ইচ্ছার চাইতেও সবচেয়ে বড় ইচ্ছা ছিল আমার বাবার এবং মায়ের।
জি,
তারা জোর করে মোটামুটি আমায় গান গাওয়াতেন। তো আস্তে আস্তে গানের দিকে আমি ধাবিত হই।
আচ্ছা আচ্ছা
তো ছোটবেলা থেকেই বাবা বাবাও আমাকে শিখিয়েছিলেন, এবং আমার যাত্রাটা শুরু হয়েছিল তবলা থেকে।
আচ্ছা,
তারপরে বিভিন্ন ওস্তাদের কাছে গান শেখা, সেই দিকে নাই নাই যাই।
জি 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 জি।
তারপরে ডক্টর ভূপেন হাজারিকার কাছ থেকে তালিম নেওয়া, অনেক কিছু আছে, সেই দিকে না যাই।
আমাদেরকে আজকে কি শোনাবেন? স্বৈরশাসক শোনাবেন?
অবশ্যই আজকে যেহেতু প্রোগ্রামটা অলমোস্ট পলিটিক্যাল, আমি সেই আমলের কয়েকটা গান আপনাদের সামনে শোনাবো এবং একটা ইন্টারেস্টিং গান দিয়ে শুরু করব।
জি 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 জি,
সেইটা হলো take back Bangladesh.
Take back Bangla.
Take back বাংলাদেশটা আমারই তৈরি করা ছিল গান। আশ্চর্যের ব্যাপার হলো যে টেক ব্যাক বাংলাদেশ যেদিন আমি তৈরি করি তার একদিন পরে মামলাটা খাই, এবং সিরিয়াস একটা মামলা খাই।
জি,
সেটার সাথে গানের কোনো সম্পর্ক নেই, কিন্তু গানটা তৈরির পরপরই এই মামলাটা আমার কাঁধে চাপিয়ে দেওয়া হয়। সেটা যখন আমরা,
এই টেক ব্যাক বাংলাদেশ স্লোগানটা নিয়ে একটু, মানে গানটা শুরুর আগে জাস্ট বিশ সেকেন্ড একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, টেক ব্যাক বাংলাদেশ হচ্ছেন আমার প্রিয় দেশ নায়কের আবিষ্কৃত একটা স্লোগান, যেই স্লোগানটা আমি মনে লালন করি তখন থেকেই।
জি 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 জি
সেই টেক ব্যাক বাংলাদেশ যখন স্লোগানটা আমার কানে আসে, তখনই আমরা বরিশালে সমাবেশ, প্রথম সমাবেশ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দফার প্রথম সমাবেশ শুরু হয় বরিশাল থেকে।
জি
সেই বরিশালের যাত্রাপথে আমি গানটা তৈরি করি এবং গানটা সারা বরিশালে আমার দল প্রচার করতে থাকে। দল প্রচার করতে করতে আমি যখন বরিশালে পৌঁছাই ততক্ষণ পর্যন্ত আমার এগেনস্টে মামলা দেওয়া শেষ, অথচ আমি বরিশালে ছিলামও না ততক্ষণ পর্যন্ত। আমার পাশাপাশি একটা বিজনেস আছে, সেটা হচ্ছে আমার লঞ্চ বিজনেস। তো আমার লঞ্চে করে ভোলা থেকে যখন মানুষজন বরিশালে যায়, আমি যাচ্ছি কিন্তু ঢাকা থেকে, আমি আবার বলি আমি উপস্থিত নেই সেখানে।
জি জি,
যখন যায় সেই লঞ্চটাকে আওয়ামী সন্ত্রাসীরা, যুবলীগ, আওয়ামী লীগ, আর কি কি ছাত্রলীগ, এরা মিলে লঞ্চটা, হেলমেট লীগ, এরা লঞ্চটাকে গুড়িয়ে দেয়, ব্রাশ ফায়ার করে গুড়িয়ে দেয়।
ছাত্রলীগ, হেলমেট লীগ বা যা বলা যায় আর কি।
এবং আমি বরিশালে যেতে যেতে আমি শুনি যে আমার উপর একটা অ্যাটেম্প টু মার্ডারের মামলা হয়। তো এটা সেই সেই গানের ফল।
জি, আমরা শুনি শুনি।
শুনি ঠিক আছে।
দেখেছো কি তুমি মানুষের ঢল, হবেই হবেই এবার সফল। দেখেছো কি তুমি মানুষের ঢল, হবেই হবেই এবার সফল। রাজপথ যদি হয় হোক লাল, সমাবেশ হবে আজ বরিশাল। চারিদিকে আজ ধ্বনিত স্বৈরাচারের দিন তো শেষ, স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ। চারিদিকে আজ ধ্বনিত স্বৈরাচারের দিন তো শেষ, স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ। প্রথম শহীদদের স্মরণ করছি, সেই আলম রহিম যারা শহীদ হয়েছিল আমার প্রিয় মাতৃভূমি, আমার বাংলাদেশের প্রিয় জেলা ভোলা বিএনপি সদর দফতর থেকে। আলম রহিম শাওনেরা আর আলিম এখনো আছে, রক্ত পিপাসু ফ্যাসিবাদী দেখো পালানোর পথ খোঁজে। আলম রহিম শাওনেরা আর আলিম এখনো আছে, রক্ত পিপাসু ফ্যাসিবাদী দেখো পালানোর পথ খোঁজে। লাখো মানুষ আজ গড়তে চলেছে ইতিহাস মহাকাল, জনসমুদ্রে ভাসবে আজকে আমাদের বরিশাল। চারিদিকে আজ ধ্বনিত স্বৈরাচারের দিন তো শেষ, স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ। স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ। স্লোগানে স্লোগানে মুখরিত টেক ব্যাক বাংলাদেশ।
আমার এই গানটার পরে একটা কবিতার কথা মনে পড়ছে। কবিতাটা হচ্ছে মোহাম্মদ রফিকের, আপনি শুনে থাকবেন, সব শালা কবি হবে, একটা কবিতা লিখেছিলেন মোহাম্মদ রফিকের। এই কবিতাটা ছিল তখনকার স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদকে এরশাদকে মিন করে, ব্যঙ্গ করে যে এরশাদ এরশাদ একটা কবিতা লিখেছিলেন, সেই কবিতাটা আবার পেপারে ছাপা হয়েছিল, মানে প্রথম পেজে বোধহয়।
আচ্ছা, এর ব্যঙ্গ করে স্যাটায়ার, দারুণ, সে আমার মনে পড়েছে।
তখন মোহাম্মদ রফিক এই কবিতাটা লিখেছিলেন যে সব শালা কবি হবে, পিপিলিকা গো ধরেছে উড়বেই, মানে এই ধরনের একটা কবিতা। সো আপনার এই গানটার মাধ্যমে আমার ওই কবিতাটার কথাই মনে পড়লো।
আমাকে কি সেই সব শালা কবি হবে বলে বিচার করছেন?
এই না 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 আমি আপনি না, মানে আপনার, মানে তিনিও তো একজন কবি, তিনি যে ওই এরশাদ যে এরশাদের মতো, জি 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 এবং হ্যাঁ জি বলেন প্লিজ।
আমার একটা আক্ষেপ আছে। হ্যাঁ, সেই ব্যঙ্গ, সেই স্যাটায়ারটা তার অত্যন্ত সাহসী ব্যঙ্গ ছিল, সে অবশ্যই সেটা বলি। তবে তবে আমাদের কিছু আক্ষেপ আছে, মানে এটা রাজনৈতিক আক্ষেপ বলেন, সাংস্কৃতিক আক্ষেপ বলেন, সমস্ত কিছু মিলিয়েই আমাদের দেশে যারা আমরা গান লিখি তারা কখনো কবির খেতাবটা পায় না, তারা অত্যন্ত নিগৃহীত হন।
জি জি জি
মানে কবি তো সে তো একটা বিশাল ব্যাপার, মানে সেটা ওই ফ্যাসিস্ট এরশাদও লিখে কবি হয়ে যেতে পারেন একটা বই, বই মেলা একটা বই বের করে।
জি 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 জি
কিন্তু এত এত গীতিকার যাদের গানগুলো মানুষ মনে লালন করেন, ধারণ করেন, সেই স্বাধীনতার সময় থেকে গাজী মাজহারের মতন গীতিকার থেকে আজ পর্যন্ত যারা বিখ্যাত গীতিকার তাদের নামও অনেকে জানেন না, অথচ গানগুলো ফেমাস হয়ে গেছে।
জি
তাদেরকে কবি হিসাবে আমাদের দেশ এখনো স্বীকৃতি দিচ্ছে না। ইনশাল্লাহ আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমার আবদার রইবে এই সমস্ত গীতিকারদেরকে কবি হিসাবে তারা যেন স্বীকৃতি দেয়,
জি জি আমরা সম্ভবত এলিয়টের একটা বক্তব্য আছে, মানে উক্তি আছে এরকম যে যখন কবিরা রাস্তা দিয়ে হাঁটে তখন অন্য যারা লেখকও আছেন তাদেরও সেই রাস্তা ছেড়ে নিচে দাঁড়াতে হয়। মানে উনি কবিদের সম্মান সম্মান দিতে গিয়ে আসলে এভাবেই বলেছিলেন।
সম্মান সম্মান দিতে গিয়ে বলেছেন।
এই যে মানে গানের পরে আপনার উপরে যে মানে একটা নির্যাতনের যে একটা নিপীড়নের যে একটা ছায়া নেমে আসলো, সেটাকে কিভাবে মোকাবেলা করলেন?
হ্যাঁ, মোকাবেলা তো করতে পেরেছি কি বাংলাদেশের কেউ? সবাই তো ফাইট করে গেছি, আমরা শুধু সবাই ফাইট করে গেছি, এবং সেটার তো লম্বা ইতিহাস।
ওই ফাইটটাই ওই জি
এই গানের পরে আমি চলে আসি আবারও ঢাকায়, এবং সেই সেই সংঘর্ষে আমি যদি যুক্ত থাকতে পারতাম নিজেকে ধন্য বলে মনে করতাম, কিন্তু ওই সংঘর্ষের কারণে আমাকে প্রধান আসামি করা হয়।
জি
তো যাই হোক, তারপরে আমি গর্বিত, আমি ঢাকায় চলে আসি, চুপ করে বসে থাকিনি। আমরা এইখান থেকেও আন্দোলন করেছি। ঢাকায় যতগুলো সমাবেশ, আমরা ভোলার লোকজন ঢাকায় এসে এবং জলপথেই এসে, জলপথে স্থলপথে যেভাবে পেরেছি এসে আমরা আঠাইশে অক্টোবর পর্যন্ত আমাদের ফাইট কিন্তু থেমেছিল না।
জি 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 জি
এবং পরবর্তীতে যেই ফাইট শুরু হয় সেটারও ব্যাকআপ বিএনপি কম দিয়েছে বলে আমি মনে করছি না। মানে সেটা তো ছিল একটা প্রথম প্রথমে শুরুটাই তো তারা রাজপথে কি করে কাজ করতে হয় সেই ওয়েটাই তো তারা দেখিয়ে দিয়েছিল আমাদের প্রিয় দল।
হুম জি। ভোলার কথা বললেন, আমি খুব চমৎকার দেখি এখন যে বিভিন্ন সমাবেশগুলো হয়, এই যে ভোলার মানুষ পুরো লঞ্চ ভরে মানুষ নিয়ে আসে প্রত্যেকটা সমাবেশে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ খুব এই এই কালচারটাকে খুব সুন্দরভাবে দেখে।
হ্যাঁ,
এই এই বিষয়টা আসলে এটার মানে আপনার কাছে কেমন লাগে যখন আপনি দেখেন যে ভোলার মানুষ ঢাকায় আসছে পুরো লঞ্চ ভরে?
তা নিশ্চয়ই নিশ্চয়ই, এবং তারা শহীদ জিয়াকে ভালোবাসেন। আপনার খাল কাটা কর্মসূচি শুরু হয়েছিল আমার জেলা থেকে, ঠিক না?
জি
তো সেইখানে আমার বাবা শহীদ জিয়ার হাত ধরে প্রথম শুরু করেন সেই জাগো দল, তারপর থেকে তিনি বিএনপির ফাউন্ডার, একজন মেম্বার।
জি
তো সেই এলাকার মানুষ যদি বিএনপিকে এত ভালো না বাসেন, আর কোথায় আমি খুঁজে পাবো এত ভালোবাসার মানুষ?
জি অবশ্যই অবশ্যই। যেটা যেটা বলছিলেন ভাইয়া, যে এই যে সংস্কৃতির চর্চা, আমরা তো জানি যে এই বাংলাদেশের যে সাহিত্য, সংস্কৃতি, এই শিল্প, এগুলোর পিছনে কিন্তু আমাদের আপনি যার কথা বললেন বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কিন্তু এই সংস্কৃতি নিয়ে অনেক অবদান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই জায়গা থেকে কি মানে কোনোভাবে বিএনপি সরে গেছে কিনা বা কি মনে হয়?
আমি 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 সেই সরাসরি সেই অভিযোগটা দিতে চাই না, কিন্তু আমার মনে হয় যে আমরা সরে গেছি, আমরা সরে গেছি মূল একটা জায়গা থেকে, বাংলাদেশি জাতীয়তাবাদ।
জি
সেইখান থেকে সরে গেলে আমরা আমাদের সংস্কৃতি রক্ষা করতে পারবো না।
জি জি জি
যদিও সংস্কৃতির কোনো বাউন্ডারি হয় না, কাটাতার হয় না, কিছু হয় না, কিন্তু আমরা আমাদের নিজস্ব সংস্কৃতিকে ভুলে গেছি, যার ফলে আমরা ব্লেন্ড করতে পারছি না।
জি
যার ফলে গানগুলোর উৎপত্তি হচ্ছে ফাইটটা জায়ের মতো গায়িকা সংসদে গিয়ে চিৎকার করে আরেকটা ফাইটটা যায় গাইতে সাহস করছে, ঠিক না? যার ফলে হিন্দি গানের মহোৎসব তৈরি হচ্ছে। আমার তো গান আছে, আমার গান মানে সেই আব্দুল আলিম আব্বাসউদ্দিনের গান নয়, আমার গান মানে আজকে আজকের গীতিকারদের গান, আমার গান আসিফ আলতাফের গান, এগুলো কোথায় যাবে?
জি জি।
এদেরকে কেন ব্ল্যাকলিস্টেড করে রাখছেন সেই স্বৈর শাসক? তো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ থেকে সরে যাচ্ছি আমার কেন যেন মনে হয়।
আপনার এই কথার সাথে একটা সুর মিলে একটা নতুন একটা আমরা স্লোগান দেখতে পাচ্ছি, ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন সবার আগে বাংলাদেশ, এবং সেটার সেটার কিছু নিদর্শন তিনি দেখিয়েছেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, বাইরের কোন কোন জি এই
এইটাই তো, হ্যাঁ, আগে বাংলাদেশ, এটা আমার দেশ, এটাই আমার গণ্ডি, এটা আমার ভূখণ্ড, এটা আমি বারবার করি সেটা বলি।
জি এটা কি আসলে বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে সম্পৃক্ত করেই?
গান গেয়ে শোনাই।
জি জি শিওর শিওর।
কি করলে পার পাবো আর কত কিছু শেখাবি, কোন ভাষা কোন ধর্মতে চললে হব বাংলাদেশি, একটাই ভূখণ্ড যদি অযথাই কেন রেশারেশি, মানচিত্রের মধ্যে যারা সবাই আমরা বাংলাদেশি। সহজ কথাটা মানতে কেন এত হয় সমস্যা, কাউকে বাঙালি বানাও কাউকে রাজাকারের বাচ্চা, মৌলবাদী নাকি ফাঁকিবাজির চেতনাবাদী, সময় এসেছে চলো এদেরকে এক পাল্লায় রাখি, কোন পীরের মুরিদ হব নাকি আতলামিটা ধরবো, একই ধান্দাবাজি ক্ষমতা কি করে আটকাবো, পাশের দেশের ভৃত্য নাকি জঙ্গি সম্পৃক্ত, সেই ঝগড়ায় চুরি গেল দেশপ্রেমীদের কৃতিত্ব। সহজ কথাটা মানতে কেন এত হয় সমস্যা, কাউকে বাঙালি বানাও কাউকে রাজাকারের বাচ্চা।
এই যে রাজাকারের বাচ্চা, এই যে দম্ভ, একজনের একজনের এক মানে কি বলবো, এক মানে নাম নাই বলি, এক ফ্যাসিস্ট স্বৈরাচার, মানে যত যা বলা যায়, তার যে দম্ভ, এই দম্ভ যে একদম ভূপতিত হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটা তো অলিয়া উলিয়া মানে বাঙালি, আর রাজাকারের বাচ্চা মানে সম্মান রেখে বলছি ম্যাথর, তো এটা তো হতে পারে না। এই এই যে এই ডিসক্রিমিনেশন, এইটার সব কিছুর ঊর্ধ্বে যে আমরা বাংলাদেশি, এই ব্যাপারটা নাই হয়ে গেছে।
জি,
সংস্কৃতি ধর ধ্বংসের কাজ আমাদের সংস্কৃতিকে ধ্বংস করেছে এই দম্ভ, দম্ভটা আমাদের নিজস্বতাকে ধ্বংস করে দিয়েছে এই দম্ভ।
এই দম্ভটাই কি শেষ করেছে ভাই?
জি,
এই দম্ভ থাকতে পারে না। আমরা পাকিস্তানিও না, আমরা ইন্ডিয়ানও না, আমরা তো বাংলাদেশি। আমাদের নিজস্ব কালচার আছে, নিজস্ব গান আছে, ছবি আছে, কথা বলার জায়গা।
আমরা পিছন পিছন থেকে যদি সামনের দিকে তাকাই, আমরা কি সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো?
কেন না, কেন না? সেই জন্য ভালো মানুষকে সামনে এগিয়ে আসতে হবে, ভালো মানুষদেরকে সুযোগ করে দিতে হবে। আমি বারবারই একটা কথা বলি যে তারুণ্য কখনো বয়সের উপরে ডিপেন্ড করে না।
না।
আমাদের মানে প্রসঙ্গতই চলে আসে, আমার মহাসচিব মহোদয় তো আমি বলবো যে সবচেয়ে তরুণ ব্যক্তি বাংলাদেশের, তো সেই রকম কিছু তরুণকে সামনে আনাটা দরকার।
জি।
আবার সেই রকম কিছু বৃদ্ধকে যারা আঠেরো বছর বয়সে ঠান্ডা মাথায় খুন করতে পারে, তাদেরকে সেই রকম বৃদ্ধকেও আমাদেরকে হটিয়ে দিতে হবে।
জি।
সুতরাং সেই তারুণ্যের জয় জয়কার চাই আমরা।
আবার কি কোনো স্বৈরশাসক এদেশের বুকের উপরে যে জগদ্দল পাথরের মতো এক স্বৈরশাসক চেপে বসেছিল, ওরকম আবার কোনো স্বৈরশাসক যদি আসে, আপনাদের লড়াই কি আবারও জারি থাকবে?
ও সেই রকমটা কি আর ঘুরে ফিরে আসে? সেরকমটা তো আর ঘুরে ফিরে আসে না। কিন্তু হ্যাঁ, অবশ্যই তাদের একটা পায়তারা থাকবে অন্য কোনোভাবে, ফেরাউন হিসাবে। ফেরাউনরাও যখন ফিরে আসছে, ফেরাউন হিসাবে তো আসেনি, অন্যভাবে এসছে। তো ওইভাবে তারা নিশ্চয়ই, তারা তো তাদের প্রচেষ্টা তো থেমে থাকবে না, আমাদের প্রচেষ্টাও থেমে থাকবে না।
ভাইয়া, স্বৈরশাসক নিয়ে আপনার খুব মানে প্লাস্টিং একটা গান আছে, এটা এটা তো শুনতেই হবে, এটা শুনতে।
স্টেপ ডাউন। আচ্ছা, এটাকেই শেষ করি নাকি?
জি শিওর শিওর।
গানটা রিলিজ হয়েছিল পাঁচই অগস্ট সকাল সাড়ে দশটায়, কিন্তু তার তিন দিন আগে থেকে গানটা নামিয়ে দেওয়া হয়, না নামিয়ে দেওয়া হয় ইউটিউব আর ফেসবুক থেকে বারবার করে।
তৈরি হচ্ছে। ও আচ্ছা,
তারপরে যখন ওঠানো হয়, এটাই ছিল পুরো বাংলাদেশে ফ্যাসিস্ট আন্দোলনের সর্বশেষ গান। এবং সাড়ে দশটায় যখন এটা আপলোড করা হয়, তখন আমি বলি এটা নামায় না কেন গভর্নমেন্ট? একটু চিন্তায় পড়ে গেছি যে এটা চলছে নাকি আবার আমার বাসায় লোকজন পাঠিয়ে দিচ্ছে, আমি পলাতক। তো তখন দেখলাম যে পলকে পলকে পলক নিজেই নেমে গেছে, ও ওরা ইন্টারনেট বন্ধ করতে পারেনি, নামানোর ব্যক্তি নিয়ে, হ্যাঁ ম্যানহলে নেমে গিয়ে এদিক সেদিক তাকাচ্ছে কি করে সে নিজে পালাবে।
নামানোর ব্যক্তি নিজেই নেমে গেছে ম্যান হলে। জি জি।
তখন আমার গানটা আপলোডেড হলো। যথেচ্ছাচার আর নরকের মাঝে আমরা সবাই পদদলিত, ওরাই তো প্রশাসন, ওরাই যে রাজা, বিচারকেরাও গৃহপালিত। এদের নিয়েই চলে হরিলুট চুরিধারী স্বৈরাচারের শত নমুনা। আমার ভোটটা আমি দিতে গিয়ে বারে বারে একবারও দিতে পারি না। আজ চিৎকার করে তাই আবারও বলতে চাই, স্বৈর শাসক আমি চাই না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না। চার শত কোটি টাকা পিয়নেরও থাকে, ডাইনির কথা শুনে বুকে ব্যথা লাগে। বেশরম অভিনেতা গ্লিসারিনে কাঁদে, জীবনের দাম নেই ক্ষমতার আগে।
আঙুল ফুলে দেখো হয়ে গেছে কলা গাছ, শত কোটি টাকা নিয়ে প্রশ্নপত্র ফাঁস, পাড়ি দিয়ে বিদেশেতে সেলফি করে প্রকাশ, ভোগার বিলাসেতে ক্ষমতার সহবাস। আজ চিৎকার করে তাই আবারও বলতে চাই, স্বৈর শাসক আমি চাই না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না। এক জীবন নিতে কত কার্তুজ প্রয়োজন, এক জীবন নিতে কত কার্তুজ প্রয়োজন, ট্যাঙ্কার হাতি ঘোড়া চাটুকার প্রশাসন, লাশেদের ভয় পাও তাই বুঝি আয়োজন, সাগর রুনি তো কি আর কত প্রয়োজন। ক্ষমতা টিকিয়ে রাখে রক্তের হোলি, খুনিরাও কপচায় চেতনার বুলি, শাক দিয়ে ঢাকে মাছ চোখে দিয়ে ধুলি, কাউয়া চামচার আছে মিথ্যার ঝুলি। হাজার লাশের ভিড়ে ভারিয়ে বাতাস, তবু নেই একটাও খেলাপির লাশ, ছাত্ররা মরে আর চোরেরাই বাঁচে, দরবেশ খেলাপিরা ঠ্যাং তুলে নাচে। সাইদার মুগ্ধর ঝাঁঝরা সেবুক, শিশুদেরও ছাড়লি না ওরে পোড়া মুখ, পালানোর পথ খুঁজে যাস প্রাণপণ, টুটি চেপে ধরবেই তোকে জনগণ। আজ চিৎকার করে তাই আবারও বলতে চাই, স্বৈর শাসক আমি চাই না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না।
অসাধারণ ভাইয়া, এই স্পিরিট, এই শক্তি, এই উদ্যম আমরা বাংলাদেশপন্থী যারা আছি আমরা ধরে রাখতে চাই। ভাই একটা আমরা শেষ করব, বাট একটা প্রশ্ন না করলেই নয়, আমার মাথার মধ্যে তখন থেকে ঘুরপাক খাচ্ছে।
নিশ্চয়ই।
আপনার সঙ্গীত জগতের কেউ আইডল আছেন?
হ্যাঁ, আমার সঙ্গীত জগতের আইডল হচ্ছেন ভূপেন হাজারিকা, শ্রদ্ধেয় ভূপেন হাজারিকা।
এরপরে আর কেউ পছন্দের? আমি একজনের নাম আসলে বলতে চাইছি।
না, আমি তার, উনি আইডল না, উনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, ব্যক্তি, এবং তিনি আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং উনি কোনো রকম নোটিশ ছাড়া আমার এখানে চলেও আসেন। উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় নচিকেতা চক্রবর্তী।
আচ্ছা, আমি এটাই এটাই বলতে চাচ্ছিলাম যে একদম ভাই একদম স্পষ্ট যে আমি আপনার গানের মধ্যেই না মনে হচ্ছে যে মানে নচিকেতা নচিকেতা অনেক চমৎকার কিছু মানে ডাইমেনশন পাচ্ছিলাম, মানে আমি এই জন্যই যে মানে জি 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 এটা মানে আমি মানে আমার গেস্টটা তাহলে সুন্দর হয়েছে।
আপনি কি তার কথা বলছেন? আচ্ছা, এটা হয়তো প্রভাব ফেলতেই পারে আমাকে।
ভাই অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং এই যে গানে গানে আমরা শুনলাম আপনার, আমরা আরো শুনবো আমাদের এই গল্পগুলো এই, এই গল্পগুলো আমাদের মানুষদের কাছে বলতে হবে।
Next time ইনশাল্লাহ।
এই আমরা যে স্বৈরশাসক চাই না, এই কথাটা আমাদেরকে বারবার বলতে হবে। এই উদ্যমটা, স্পিরিটটা আমাদের ধরে রাখতে হবে।
হ্যাঁ, এবং এগিয়ে যান আপনাদের মতো সাংবাদিকরা, সাংবাদিকতার নির্ভীক নির্ভীকতার ঝান্ডা উড়িয়ে অনেক দূর আপনারা এগিয়ে যান, এটাও আমার কামনা রইল।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আজকের এই এপিসোড, এই পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমরা এরকম আরো আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের সময় দেওয়ার জন্য জনাব আসিফ আলতাফকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শককেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পর্বটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।